হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কিছুদিন আগে আমি আমার কলিফ্লাওয়ারের এই যে পাতা আমি কেটে দিয়েছিলাম, আমি দেখতেছি কোনো চেঞ্জ আমি দেখতেছি না। আমার এই কলিফ্লাওয়ারে কোনো চেঞ্জ আমি দেখতে পারতেছি না। আমি উল্টা দেখতেছি কি আমার কলিফ্লাওয়ার এই যে নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে। তো এখন আমি কি করব, সবগুলো কলিফ্লাওয়ার আমি উঠিয়ে ফেলবো। যখনই আমি একটু সরাসরি কথা বলতে যাই, দেখা যায় রোডের সাউন্ড চলে আসে, তারপর মাথার উপরে প্লেন যায়। এই জন্য আমি এখানে রিয়েল সাউন্ডটা কেটে দিয়েছি। আর আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে প্লেন যাচ্ছে, প্লেন যাওয়ার কারণে এখন আমি কি করব, আমার এই রিয়েল ভয়েসটা আমার কেটে দিতে হয়। মাশাআল্লাহ, এই ফুলকপিটা দেখছেন আমাদের কত বড় হয়েছে। এটা নষ্ট হয় না, ওটা হয়ে গেছে। দেখেন ফ্রেশ ফুলকপি, দেখতে তো মানে কি বলবো, এত ভালো লাগতেছে। কোনো মেডিসিন এখানে কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট এখানে মাটি আর পানি, that's it. দেখি তো এটা কি বড় হয়েছে? ওই যে আরো আছে। এখন এই যে এগুলোর পাতাগুলো কাটতে হবে। এই দেখেন কত বড় গাছটা হয়েছে, ছোট একটা, এই জন্য আমি কেটে ফেললাম। আমি তো চেয়েছিলাম যে না আর একটু বড় করি, তারপর এগুলা কাটবো, কিন্তু এখন দেখতেছি না কালো হয়ে যাচ্ছে। কিছুদিন আগে কিন্তু আমি এই ফুলকপির কিন্তু পাতাগুলো কেটে দিলাম, ভেবেছিলাম যে একটু চেঞ্জ হবে, কিছুই না, আরো নষ্ট হয়ে যাচ্ছে।
Dia menjual.
এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এটাও অনেক বড় হয়েছে। আর এই গাছটা ছিল অনেক বড়, এটা একেবারে ছোট হয়েছে। সবগুলোর এই যে পাতা আপনাদের ভাইয়া কেটে ফেলেছে। আর ফুলকপি দিয়ে আমি ভাবছি আজকে রুই মাছ দিয়ে রান্না করব। মাশাআল্লাহ অনেকগুলোই ফুলকপি হয়েছে। গার্ডেনে যাওয়ার সময় আমি রুই মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম। মাছগুলো এখন আমি ওয়াশ করব। ক্লিন করার পরে এই যে আমি মাছটা হালকা ভেজে নিচ্ছি। আর এখন আমি ফুলকপিগুলো আমি কেটে নিব। মাছ আমি এই সাইডে ভেজে নিচ্ছি। আর এই যে এখন আমি এই যে ফুলকপি এগুলো কাটবো। আর ফুলকপির সাথে দিব আমি আলু দিব, আর টমেটো দেবো, গার্ডেনে টমেটো দেবো। আর ওই যে আমার পিছনে দেখেন কে আছে, কি করব, ও কান্নাকাটি করে, এই জন্য আমি কিচেনে নিয়ে এসেছি। আর এখন যদি আমি রান্না না করি দেখা যাবে আমার আরও দেরি হয়ে যাবে। এদিকে লাবিব আবার স্কুল থেকে আসবে, ও তো আবার ভাত খাবে। এখনই বাজে 2টা 13 বাজে, তার কখন আমি রান্না করব? ও অ্যাকচুয়ালি আমার কাছেই বেশিরভাগ থাকতে পছন্দ করে। এখন আমি যেখানেই যাই ওইখানেই ওকে আমি নিয়ে যাই। আমি যদি গার্ডেনও যাই, ওই গার্ডেনও ওকে আমি নিয়ে যাই, এই দোলনাটা সহকারে ওখানে নিয়ে যাই। ওখানে ও কি করে বসে থাকে। তারপর আমি শাক তুলি বা যেটি করি, আমি ডাটা কাটি, এ ওকে নিয়ে আমার করতে হয়। আর কুলে থাকতে বেশি পছন্দ করে, কুলে থাকতে। এই যে কাটা শেষ। আর এখন আমি এগুলারে কি করবো, হালকা একটু ভেজে নিব। ফুলকপিগুলো আমি কি করেছি, গরম পানি দিয়ে ভালো করে আমি এগুলো ওয়াশ করে নিয়েছি। আর এখন এই যে আমি একটু হলুদের গুঁড়া আর মরিচ, সরি মরিচ না লবণ দিয়েছি। এটাকে আমি হালকা একটু ভেজে নিব। আর একটু এখানে দুইটা আলু অ্যাড করেছি। মাছ ভাজার এই তেলের ভিতরেই আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর এই যে এই সাইডে আমি মাছ রান্না করব, মশলাটা আমি কষে এটা হয়ে গেছে। এখন আমি এটা এখানে দিয়ে দিলাম। এই যে লিবান, আমার রান্না হয়ে গেছে বাবা, হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি তোমাকে, দাঁড়াও, হয়ে গেছে। এটা হোক একটু। কি হয়েছে বাবা? এই যে দেখো, এই যে আম্মু তোমাকে কত সুন্দর একটা ফ্যান দিছে এখানে। গরম লাগে? আচ্ছা ঠিক আছে, ফ্যানটা আমি বাড়াই দিই। এই দেখছো, এই যে আম্মু এখন ফ্যানটা বাড়িয়ে দিছে, কুলে ওঠার জন্য কেমন করতেছে।
এই যে দেখছো, এই যে ফ্যান, এই যে ফ্যান। আমি তোমাকে কুলে নিব। আমি ফুলকপিতে এখন পানি দিব, মাছ দিব, তারপর আমি হাতটা আমি ভালো করে ওয়াশ করব, না হলে তোমার আবার শরীর জ্বলবে। লাভি বাড়ছে। এখন আমি এখানে কিছু এই যে আমার গার্ডেনে চেরি টমেটো দিয়ে দিলাম। আর পরে আমি ভাবছি এটার উপর ধনিয়া পাতা দিয়ে দিব। আর টমেটোটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমার মাছ রান্না করা হয়ে গেছে, আর মাছের সাথে আমি একটু ঝোল রেখেছি, আর অফ ক্যামেরাতে আমি ধনিয়া পাতা দিয়েছি। রুই মাছ ফুলকপির রান্নাটা অনেক ইয়ামি হয়েছে। আপনাদের সাথে তো আমি পুরো রেসিপিটা শেয়ার করতে পারিনি লিবানের কারণে, ও তো বারবার আমাকে ডিস্টার্ব করতেছিল। আর ভাত খাওয়ার পরে এখন একটা ভাবিরে আমি কিছু শাক, তারপর ফুলকপি দিব, আর একটা ভাবিরে আবার আগামীকাল দিব। আমরা সব সময় দিই, আমার বাগানে আমি যখনই যাই তুলি সব সময় তাদেরকে দিই, আপনাদের সাথে আমি শেয়ার করি না। আর কেউ কিছু দিতে পারলে অনেক বেশি ভালো লাগে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।